এই এক ছবি যেন কথা বলে সবকিছুর। এরপরেই শুরু হয় ভারত বাংলাদেশ তিক্ততার সমীকরণ।
হিন্দুরা যে মার খাচ্ছে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য বাংলাদেশে।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে চলছে ভারতীয় গণমাধ্যমের প্রোপাগান্ডা। এরপর পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ নেতা সব পর্যায়ের বৈঠকেই শীতল সম্পর্কের বরফ গলানোর চেষ্টা হয় বহুবার। তবে খোলা চোখে লাভ হয়নি কিছুই, বরং শেখ হাসিনাকে ফেরত চেয়ে লেখা চিঠির জবাব মেলেনি এখনো।
চেয়েছি যে তাকে ফেরত দেওয়া হোক, যাতে বিচারের সম্মুখীন করা যায়। ভারত থেকে কোনো এটার পজিটিভ রেসপন্স আমাদের কাছে আসেনি। আমরা অপেক্ষা করছি।
বিশ্লেষকদের মতে, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা বুঝতে সম্পূর্ণরূপে ব্যর্থ ভারত। সম্পর্ক উন্নয়নে গেল এক বছরে তাই কোনো পদক্ষেপ নেয়নি দিল্লি। নাজুক এই পরিস্থিতি কাটাতে তাই দেশটিকে এগিয়ে আসতে হবে বলে মনে করছেন তারা।
পররাষ্ট্রনীতির দুর্বলতাকেই প্রকাশ করে, কারণ যে কোনো দেশের সরকার যখন তখন পরিবর্তন হতেই পারে এবং সেই পরিবর্তনকে এন্ডোর্স করাটা প্রতিবেশী দেশের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। এবং আমি মনে করি সেই জায়গাতে বিজেপি সরকারের যথেষ্ট দুর্বলতা আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশ সরকারের কাছ থেকে যতটুকু সাপোর্ট দরকার এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার যথেষ্টই বাংলাদেশ করেছে। তবে নিশ্চিতভাবে কিছু কিছু জায়গাতে তো দুর্বলতা থাকেই, অনেকে উদ্ভট উৎকট মন্তব্য করেন পররাষ্ট্রনীতি নিয়ে, অনেক ক্ষেত্রে কনসিস্টেন্সির জায়গাটাও আমরা দেখতে পাই না। সুতরাং সেই জায়গাতে আমার মনে হয় কিছুটা গ্যাপ তৈরি হতে পারে, কিন্তু সেটা শুধুমাত্র যে পররাষ্ট্রনীতি বা দুটি প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের নিয়ামক হবে সেটা ভাবার কোনো উচিত না।
আগামী যে সময়টা আমাদের আসছে, সেটা যে এই সরকার থাকুক কি যে অন্য সরকারই আসুক, এই তরুণ প্রজন্মের প্রত্যাশার জবাব বা এই তরুণ প্রজন্মের প্রত্যাশা কিন্তু তারা মিট করতে হবে বা প্রত্যাশাটা পূরণ করতে হবে। এবং সেই কাজটা কিন্তু সহজ হবে বলে মনে হয় না, অনেক বড় চ্যালেঞ্জ। এবং সেই চ্যালেঞ্জ মোকাবেলায় অভ্যন্তরীণভাবে যেমন আমাদের অনেক বেশি সৃজনশীল সুশাসনের আইনের শাসনের ভিত্তিতে দেশ পরিচালনা করতে হবে, অন্যদিকে আমাদের অংশীদাররা যারা আছে তাদের সাথেও আমরা সুষম সম্পর্ক গড়ে তবেই সেই অগ্রযাত্রাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। কাজে আমরা নতুন প্রজন্ম পুরনো জায়গায় যাবে না এটা ধরে নিতে হবে, এমনকি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিও পুরনো জায়গায় ফেরত যাবে না, এইটাও ধরে নিয়েই আমাদের সামনের দিকে দেখতে হবে। সেটা আমরা যেমন দেখি, আমার অংশীদার যারা আছে ভারত সহ অন্যান্য বন্ধুরা যারা আছে তারাও একইভাবে দেখবে, এটি আমাদের প্রত্যাশা।
তরুণদের হাত ধরে যে নতুন বাংলাদেশের সূচনা, তার আবেগের প্রতি দিল্লিকে শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান উভয় বিশ্লেষকের। Morshed Hasib, Channel 24, Dhaka.